Hi, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? ব্যাকগ্রাউন্ডের আওয়াজটাকে প্লিজ প্লিজ ইগনোর করো। তোমরা আমার খাওয়া দাওয়ার ভিডিওগুলো এত বেশি পছন্দ করো, তাই তোমাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। এই যে পাশে বান্ধবী, ওর মেয়ের আজকে জন্মদিন। সন্ধ্যাবেলায় বিশাল বড় করে অনুষ্ঠান করছে, তাই দুপুর দুপুরই আমার ইনভিটেশন ছিল। দুপুরে পৌঁছে গিয়েই গরম গরম ভাত ডাল খেতে বসে পড়েছি। খুবই খিদে পেয়ে গেছিলো এতটা দূর জার্নি করে, আর তার সাথে এরকম গরম গরম ভাত আর ডাল পেয়েছি, আহা, এই যেন একেবারে অমৃত। এরপরেই পাতে পড়ে গেল মাছের মাথা কাটা সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি। উফ, এটা যা হয়েছিল না, আমি দুবার চেয়ে চেয়ে খেয়েছি, দারুণ হয়েছিল এটা খেতে। সমস্ত সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি খেতে তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, তার সাথে আমি একটা মাছের মাথাও পেয়ে গেছি। চচ্চড়ি দিয়ে আমি এতটা ভাত খেয়েছি, মাছ দিয়ে তো আমি ভাত খেতে পারিনি, তাই জন্য শুধুই মাছটা খেয়েছি। এরপরে চাটনি আর রসগোল্লা ছিল, কিন্তু আমার পেটে একদম জায়গা ছিল না, আমি আর খেতে পারিনি। আর সব শেষে এখানে আমার বান্ধবী আমাকে জিজ্ঞাসা করছে, কি রে তোর পেট ভরেছে তো? আমি তো আর হ্যাঁও বলতে পারছি না, এত খেয়ে ফেলেছি। আর এই দেখো সব ডেকোরেশন চলছে।